নমস্কার, আপনাদের যে Sangbad Paribartan এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। অর্থাৎ কাশ্মীরে পেহেলগাঁয়ে যেভাবে পর্যটকদের ওপরে অতর্কিত হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা এবং প্রাণ নিয়েছিল প্রায় আঠাশ জন আঠাশ জন বাঙালির, তা জন্যে ধিক্কার জানিয়েছেন। সমস্ত দেশে যখন তোলপাড় হচ্ছে, আলোড়ন সৃষ্টি হয়েছে, যেভাবে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে তা ন্যক্কারজনক ঘটনা বলে জানিয়েছেন। অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং এবং শক্তি প্রতাপ সিংয়ের নেতৃত্বে সমস্ত তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা নেত্রীদের উপস্থিতিতে একটি মৌন মিছিল বের করা হয় পোস্তা থেকে। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখতেই পাচ্ছেন পোস্তা থেকে একটি মৌন মিছিল বের করে বড়বাজার অঞ্চল পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন সেখানে সমস্ত প্রথম সারির নেতারা, সঞ্জয় বক্সি থেকে আরম্ভ করে কৃষ্ণ প্রতাপ সিং, শক্তি প্রতাপ সিং থেকে আরম্ভ করে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা কর্মীরা একটি মৌন মিছিল বার করলেন এবং ধিক্কার জানালেন যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতীদের বার করে তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে।
আমরা পোস্তার গণেশ মন্দিরের সামনে থেকে এই কারাগার থেকে এখানে আমরা প্রতিবাদ মিছিল আমরা একটা টোকন করলাম। এরপরে প্রয়োজনে আরো বড় আমরা বড় করার প্রয়োজন হবে না, আমরা উপযুক্ত ব্যবস্থা আমাদের দেশ নেবে।
তাই নজর রাখুন সেই দিকে, কি জানাচ্ছেন ওনারা।
শুধু মানুষের অনেক পেছনে যারা আছে গাড়ি ঘোড়া চলাচলের অসুবিধা হয়েছে, তার জন্য ক্ষমা প্রার্থী করে আমরা এই মুহূর্তে এখানটা পরিষ্কার করব।
হয় না। দেখুন, আতঙ্ক কারণ নয়, কোনো ধর্ম হয় না। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের এই ফোরামে আমার নেতা আছেন এখানে সঞ্জয় বক্সি, কথা নয়, এবার অ্যাকশন করে দেখাবার দরকার আছে। সম্পূর্ণ ভারতবাসী, ভারতে যত রাজনৈতিক দল আছে সম্পূর্ণভাবে বলেছে ভারত সরকারকে আপনি অ্যাকশন নিন, আপনি অ্যাকশন করুন। এই আঠাইশটা বলেছে, আঠাইশ হাজার তাদেরকে মারুন, তাদের যেন আতঙ্কবাদ শেষ করে দিন, এটা বলা আছে, কথা নয়, বড় বড় মিটিং আর নয়। আর এবার অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিয়ে ওদেরকে বুঝিয়ে দিতে হবে কি ভারতের দিকে যেন আঙুল দেখিয়ে দেখাতে পারে। আর আমরা সম্পূর্ণভাবে আমরা ওদের সঙ্গে আছি। আর আঠাইশ জন মারা গেছে, তার পরিবারের প্রতি আমাদের নেতা সমবেদনা ব্যক্ত করেছেন, আমার হক সাহেব ব্যক্ত করেছেন, আমিও ব্যক্ত করছি, আমরা সবাই সাথে আছি। একটাই কথা বলবো, কথা নয়, এবার কাজ করতে হবে, কাজ করে দেখান। যে সরকার আছে তাকে কাজ করে দেখাতে হবে। আর বড় বড় এই গদি মিডিয়ার কোনো কথা চলবে না, এখন চলবে সাধারণ মানুষ যে কি চাইছে। সাধারণ মানুষ চাইছে অ্যাকশন, পাকিস্তানকে যার জবাব দেওয়া হোক, এর জবাব দিতে হবে আমরা। এবং আমরা সম্পূর্ণভাবে ভারত সরকারের সঙ্গে আছি, আমাদের দল আছে, আমার নেত্রী আছে, আমার নেতারা আছে, আমরা সবাই আছি।
देखिए, ये हम जो है कल की जो परसों की जो घटना, हम बहुत कड़ी निंदा करते हैं। हमारे कृष्ण प्रताप सिंह जो जय हिंद वाहिनी के नॉर्थ ईस्ट कोलकाता के सभापति, उनके नेतृत्व में और हम उनके साहबजादे जो यूथ के प्रेसिडेंट हैं उनके नेतृत्व में हमारे संजय बख्शी एक्स एम एल ए और मौजूदा वो जनरल सेक्रेटरी हैं All India Trinamool Congress minority cell की स्टेट के, और हमारे बीच में फरीद खान। देखिए, हम लोग भारतवर्ष में ये इतना अप्रिय घटना, मैं उसकी कड़ी निंदा और कड़ी मजम्मत करता हूँ। और मैं स्पष्ट रूप से पाकिस्तान को मैं तिरछा निगाह से देखना चाहता हूँ कि तुम्हारे अंदर में जो इतनी बड़ी जो ये हुआ, मैं उसकी कंडेम करता हूँ और बहुत बड़ी यहाँ पर ये करता हूँ। इसलिए कि भारत सरकार, ये भारत एक ऐसा देश है जहाँ हर जाति, हर वर्ग, हर समुदाय के लोग हैं। देखिए, जीता जागता सबूत है, यहाँ हर लोग है। इसलिए कि यहाँ हमारी तरफ अगर आंख उठा के देखोगे तो हम एक आंख नहीं, हम पूरा दोनों आंख तुम्हारा निकाल लेंगे। हमारे अंदर इतना, इसलिए हम तुमको छोड़ के रखे हैं। और हम हम भारत सरकार जो है इसमें मैं इस पीढ़ी में इस पीढ़ी में हम लोग सभी साथ है। इसलिए जाति, धर्म, वर्ग को सबको छोड़ करके हम लोग ऑल are equal है। और भारत के जो भी हमारे लोग हैं सभी हम लोग एक साथ में एकबद्ध होकर के किसी भी दुश्मन के लिए हम लोग साथ में हाथ में हाथ मिला करके खड़े रहेंगे। और मैं हम चेतावनी देना चाहते हैं कि देखिए, ये जो है हमारा नुमाइश जो है ये आस्ते आस्ते कर करके ये बहुत ज़बरदस्त तरीके से होगा। और मैं उन फैमिली, उन परिवार के साथ में हूँ जो हमारे अट्ठाईस भाइयों को खोया है। मैं उनके प्रति संवेदना व्यक्त करता हूँ कि सारा देश आपके प्रति खड़ा है, आप लोग अकेला नहीं समझेंगे। एक सौ चालीस करोड़ हम लोग भारतीय आपके साथ में इस पीड़ा में, इस दुख के इस घड़ी में हम लोग साथ में हैं। और हम पाकिस्तान को स्पष्ट रूप से बोलना चाहते हैं कि इस तरह की घटना की जो हम लोग कड़ी निंदा और आलोचना करते हैं।
পেহেলগাঁওতে যে নৃশংস হত্যালীলা চলেছে তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস, কি বলবে? আর
পেহেলগাম পেহেলগামে যেটা হয়েছে, যেখানে টেররিস্ট অ্যাটাক, তাকে নিয়ে আজকে তৃণমূল যুব কংগ্রেস থেকে পুরো বাঙালে আজকে প্রত্যেক জেলাতে প্রতিবাদ হচ্ছে। সে প্রতিবাদ আমরাও করছি। আমরা দায়ী চাই, আমরা চাই যে টেররিস্টদের উপরে যারা তার পিছনে আছে ওকে আমাদের ভারত সরকার থেকে খুব মানে যত সিরিয়াস অ্যাক্ট মানে ওদের আগেনস্ট করা যায় আমরা করতে, সেইটাই আমরা চাইছি।
তাহলে কি মনে করছেন যে ইন্টেলিজেন্ট ফেলিওর হয়ে গেছিল?
হ্যাঁ, এটা মনে করার কি, এটা তো সবাই, এটা তো পুরো ইন্টেলিজেন্স ফেলিয়ার। এক জায়গা আমাদের ভারত সরকার বলে যে পুরো কাশ্মীর আমাদের হাতে আছে, আমরা একদম ঠান্ডা করে দিয়েছি, লোক একদম ভালো করে, সেই জায়গা দেখছি টুরিস্টদের উপরে আমাদের বাঙালের অনেকজন মারা গেছে, তার প্রতিবাদে আজকে পুরো বাঙ্গাল আজকে আমাদের ভারত সাথে আছে আর আমরা প্রতিবাদ করছি। আমরা পুরো ইন্টেলিজেন্স ফেলিয়ার এটা, আর আমরা চাই যে আর্মি যত স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া যায় অ্যাকশন নিই টেররিজম অ্যাটাক।
হয়েছে বিরোধী দলগুলো যেভাবে এখনো পর্যন্ত কটাক্ষ করে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তার আগে
হ্যাঁ, বিরোধী দল বিরোধী দলের আপনার কথা আমরা বলতে চাইছি না, এইটা পুরো টেররিজম আমরা বিরোধিতা করতে চাইছি না, কিন্তু যেটা শুভেন্দু করেছে আজকে, ওনার মুখ থেকেই যেটা ভাষা শোনা গেছে সেটা আমরা মানছি না, বাঙাল কোনোদিন মানে না। আর সে একদমই মেন্টালি ডিস্টার্ব, যেরকম কালকে রাতেও আমরা দেখেছি ওইখানে ডেড বডির সামনে যে ব্যবহার উনি করেছেন সেটা বাঙাল কোনোদিন মানে না, মানবে না।
আজকে কত দূর আপনারা এ করবেন?
এটা আমরা বড়বাজার কেন্দ্রিত করে আমরা আজকে ক্যান্ডেল মার্চ প্রোটেস্ট, একদম মুখ বন্ধ করে সাইলেন্স ক্যান্ডেল মার্চ হচ্ছে।
নেতৃত্ব স্থানীয় কোন কোন ব্যক্তি আসছেন আজকে?
এখানে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সভাপতি শ্রী কৃষ্ণ প্রতাপ সিং থাকছেন, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় মুন্সি থাকবেন, আর অনেকজন মাইনরিটি থেকে থাকবে।
সব কাটা।
এটা আমাদের শহীদ বিশ্বনাথ রায়, তেরো জন যে শহীদ হয়েছিল সেই শহীদ বিশ্বনাথ রায় একজন আছে, তার মধ্যে একজনই তার মেয়ে মহুয়া রায় পালিত, আমাদের উত্তর কলকাতা জয়েন্ট বাহিনীর সম্পাদিকা।
হুম।
উনি মেয়ে মহিলা সংগঠনের।